জানো বন্ধুরা, আমরা যেমন সংসারের কাজ করি তেমনি আবার আড্ডাও মারি।
ভিডিও করি এখন
দেখো আমরা আড্ডা মারতে চলে এসেছি। অবশ্য আড্ডা না, এটা কিন্তু কাজ। আমি পরে বুঝতে পারবে বা পরে জানতে পারবে আমরা কোথায় এসেছি। এখন আড্ডা মারছি, বসে বসে আমরা চিপস খাচ্ছি। এই চিপসগুলো আবার সংখ্যা আছে, তারপরে বর্ণ আছে, বাচ্চাদের পরে খুব ভালো।
আমি ভাত খাবে না, হুম, চেপে করবে
দেখো আমরা এই আড্ডা মারছি, বসে বসে চিপস খাচ্ছি দুজনে মিলে।
উঁচু হয়ে গেলে বেড়াতে লাগে দেখতে, দেখেছি।
দেখো এই যে খুব ভালো লাগছে। চলে এসেছি আমরা আড্ডা মারতে। আড্ডা মারার সঙ্গে কাজও হবে।
হ্যাঁ, এতে ভাইরাল হলো না আমাদের মেয়ে কি করবো যেন আর ভালো
দেখো আমরা কতগুলো, এই দেখো একদম সুরেশ্বরী দেবী গঙ্গার কাছে চলে এসেছি গঙ্গা জল আনতে। এটা কাজ নয় বলো বন্ধুরা, বিশাল বড় দায়িত্ব। সব কাজ আমরা নিজেরা করি। দেখো সুরেশ্বরী গঙ্গা কীরকম সুন্দর, এইমাত্র জোয়ার এসেছে।
আমাদের জল তুলে দেবে, কিন্তু দেয় দাও পয়সা দিই।
দেখো জোয়ার আসছে, আস্তে আস্তে জল বাড়ছে। আর সব জোয়ারের জন্যই অপেক্ষা করছিল। সবাই স্নান করতে নেমেছে সুরেশ্বরী গঙ্গা। দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মম মতি রাস্তাং তব পদকমলে। ভাগীরথী সুখদায়িনী মাতো তব জল মহিমা নিগমে খ্যাত। নাহং জানে তব মহিমানাং পাহি কৃপাময়ী মাম জ্ঞানম। হরিপদপাদ্য তরঙ্গিনী গঙ্গে হিমবিধুমুক্তা ধবল তরঙ্গে দূরীকুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপায় ভবসাগর পারম। শঙ্করাচার্যের Gangastrotomটা একটু পড়ে শোনালাম, ভালো লাগবে কিনা জানি না। যাই হোক, আমার বন্ধুর তো জল তোলা হয়ে গেছে দেখলেন। আর আমি এবার নেমেছি জল আনতে। আমি গঙ্গায় নেমেছি। দেখো প্রত্যেকে চান, অনেকে চান করছে, আর দেখো ব্যারেল ব্যারেল জল ভরছে। আমি আস্তে আস্তে নামছি। জল তুলতে কিন্তু খুব কষ্ট হয় জানো তো বন্ধুরা, মানে এত মানে স্রোত আসে আর মানে কিছুতেই ভর্তি করা যায় না। আমি দুটো বোতল এনেছি, আমার বন্ধুর জল তোলা হয়ে গেছে, এবার আমি তুলছি। দেখো গঙ্গার জলটা আমি নিজেই আনি। আমার হাজব্যান্ডকে একবার জানো তো বন্ধুরা আনতে বলেছিলাম, এনেছে, আনতে গিয়েছিল। তো সেই ব্যারেলটা সাইকেল করে নিয়ে আসছিলো তো, আর মানে পড়তে পড়তে এসেছে। তো আমি বললাম তো ব্যারেলটা রেখে এসো ঠাকুর ঘরে, বলে থাক পরে, বলে অন্য জায়গায় রেখেছে। ওমা সকালবেলা গিয়ে দিয়ে হ্যাঁ ঠাকুর ঘরে নিয়ে যাবো, দেখছি ব্যারেলে একটুও জল নেই, ফুটো হয়ে সব পড়ে গেছে। তাই বলো সেই তারপর থেকে আমি আর বিশ্বাস করি না, আমি নিজে যাব নিজে করব। আমার ঠাকুর ঘরের জল, আমার আদ্যামার জল আমি নিজে নিয়ে আসবো, যত কষ্টই হোক। আমার এই দুই বন্ধু, ও খুব কৃষ্ণ ভক্ত, খুব কৃষ্ণ ভক্ত। আমরা দুজনে মিলে আমার সময় পেলেই চলে আসি, এই এখান থেকে জল নিয়ে যাই। আবার অন্য সময় একা একাও যাই, হ্যাঁ ও আসে একা একা, যখন সময় তো সবসময় সবার হয় না। তো গঙ্গা জলটা আমরা নিয়ে নিচ্ছি, ভরে নিচ্ছি। দেখো গঙ্গা কি সুন্দর হচ্ছে এখন। হ্যাঁ ভাটা ভাটাটা শেষ হয়ে গিয়ে জোয়ার পড়েছে আর কি, জোয়ার আসছে। গঙ্গা দেবী আজকে কিন্তু ভিডিওটা গঙ্গার দিলাম, ভাগীরথী গঙ্গার। হ্যাঁ, Gangastrotomটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, তোমরা একটু কমেন্ট করে বলো। আর এই যে জলটা আমি একটা বোতল ভরেছি কোনো রকমে, আর একটা ভরছি, খুব কষ্ট হচ্ছে, স্রোত আসছে না, আর হাওয়া দিচ্ছে তো, একটা হাওয়ার গর্জন হচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগবে আর এই ভিডিওটা আমার একটু কমেন্ট করে প্লিজ জানাবে। আর এই দিদিটা না অনেক ব্যারেল এনেছে, আমরা দেখে হাসছি, টোটো ভাড়া করে এসেছে। হ্যাঁ, আর এই ভাই বোনটা দেখো, এও জল নিচ্ছে, ভাই বোনটা। আর দেখো এই দিদি অনেক ব্যারেল নিয়েছে, আর আমার জল এক দুটো নিয়েছি, আবার আসবো সামনের মাসে। প্রত্যেক মাসেই আমরা গঙ্গায় আসি, এই জল নিয়ে যাই, জল শেষ হয়ে গেলেই জল নিয়ে আসি। আর জলটা ভরতে খুব কিন্তু খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, আমি কিন্তু সত্যি পারি না বলতে, আমি কাউকে দিয়ে তোলাই। আজকে এখানে এই ঘাটটায় আমার সুবিধা হয় আর কি, নিজে নিজেই পারি। আর অন্য একটা ঘাট আছে, সেখানে গেলে আমি পারি না, খুব ঢেউ আসে আর দূরে জলটা থাকে, তখন খুব অসুবিধা হয়। একবার দেখেছিলাম একদম মানে ভরা জোয়ার, একদম কানায় কানায় জল, কি দেখতে ভালো লাগছে। আর এটাও হবে কানায় কানায়। হুম, এখন তো আমরা এই মাত্র তো শুরু হয়েছে, তো খুব ভালো লেগেছিলো সেই কানায় কানায়। তা সেদিনকে আমার ভাসুরের ছেলের পৈতে ছিল, কালীবাড়িতেই পৈতে হলো, আমরা আনন্দ করে, মানে এত জলটা দেখে মানে এত ভালো লেগেছিলো গঙ্গার জল। হ্যাঁ, জোয়ার এসে একদম স্থির হয়ে গেল, কী সুন্দর। দেখো আমার জলটা দুটো বোতল ভরা হয়ে গেছে। এইবার আমি ওপরে উঠছি আস্তে আস্তে। খুব মানে অনেক ঠাকুর তো, ঠাকুরের কাজ তো একটু মানে ভালোবেসেই করি, কষ্ট হলেও ভালোবেসে করি। দেখো জল আমার তোলা হয়ে গেছে। আর এইবার কিন্তু আমরা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সব। হুম, দেখো বোতল, দুটো বোতল নিয়েছি, পরিষ্কার জল। তো আমি বলছি দেখো এইবার কিন্তু আমরা দেখো ঘুরিয়ে ঘুরিয়ে গঙ্গা, সুরেশ্বরী ভগবতী গঙ্গা ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মম মতিরাস্তাং তব পদ কমলে। বুঝেছ? এবার আমরা ঘুরে নিয়ে চলছি, চলে যাচ্ছি। এবার একটু শিব মন্দিরকে দেখে নিলাম, বাবা ভোলা মহেশ্বরকে। দেখো জয় বাবা তারকনাথ মহাদেব গঙ্গার পাশে বসে আছে। শিবের শিবেরই তো গঙ্গার মাথায় মানে মস্তকে আছে ভাগীরথী। হ্যাঁ, আর একটু ঘন্টাটা বাজিয়ে দিলাম, বাজিয়ে দিয়ে এবার আমরা কিন্তু এবার বাড়ি চলে যাব। আর দেখো কি সুন্দর প্রকৃতির পরিবেশ এখানটা, ঠান্ডা। হ্যাঁ, আর।